বর্তমানে আওয়ামী লীগের বড় বড় যে নেতারা রয়েছেন দেশে এবং দেশের বাইরে, তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা তৃণমূলের কর্মীদের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তারা কি চায় কি চাচ্ছে সেটি বোঝার চেষ্টা করুন। তাদেরকে ইউজ করে যা করার করে নিয়েছেন। আপনারা কি মনে করেন যে তৃণমূলের কর্মীরা বা এই সাধারণ তৃণমূল পর্যায়ের নেতারা বুঝেনি যে আপনারা কি পরিমাণ টাকা কামিয়েছেন, আপনারা কি পরিমাণ দুর্নীতি করেছেন, দলটাকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছেন? তৃণমূলের কর্মীদের কোনো কথা শুনেননি, তোয়াক্কা করেননি। কিভাবে তৃণমূলের কর্মীদেরকে আপনারা ব্যবহার করেছেন দিনের পর দিন, তারা সবই বুঝে। এখন যদি এই ধরনের নেতারা যারা এই কাজগুলো করেছে, তারাই যদি আবার বড় বড় কথা বলে, তারাই যদি আবার নেতৃত্বে সামনে চলে আসে, তাহলে কি আপনি মনে করেন তৃণমূলের কর্মীরা তাদের ডাকে সাড়া দেবে? অবশ্যই না, অবশ্যই তাদের ডাকে সাড়া দেবে না। কেন সাড়া দেবে? কারণ যারা এই তৃণমূল কর্মীদের বঞ্চিত করেছে, এই তৃণমূল কর্মীদের কথা শুনেনি, এই তৃণমূলের কর্মীদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, হ্যাঁ, স্বৈরাচারী মনোভাব নিয়ে একতরফাভাবে দল পরিচালনা করা থেকে শুরু করে সবকিছু করেছে, তাদেরকে কেন আবার এই তৃণমূলের কর্মীরা নেতা মানবে? তাদেরকে কেন আবার এই তৃণমূলের কর্মীরা তাদের ডাকে সাড়া দেবে, তাদের ডাকে ঝাঁপিয়ে পড়বে, তাদের ডাকে আন্দোলন করবে, সংগ্রাম করবে, মিছিল মিটিং করবে? কেন? ওয়াই করবে না? সেটি বিগত দিনে প্রমাণিত হয়ে গিয়েছে। যদি আপনার তৃণমূল কর্মীরা হ্যাপি থাকতো আওয়ামী লীগের বড় বড় নেতাদের উপর, তাহলে এই দিন দেখতে হতো না। যারা এই তৃণমূল কর্মীদের পালস বুঝে এখন আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে, তারাই নেতৃত্বে আসুক এবং তাদের কথাই তৃণমূল কর্মীরা মানবে। আদারওয়াইজ সেই আপনার পুরনো বোতলে নতুন মদ ঢেলে দিয়ে বা নতুন বোতলে পুরনো মদ ঢেলে দিয়ে আপনি যদি সেই তৃণমূলের কর্মীদের খাওয়াতে চান, They will reject. তারা মানবে না, কারণ তারা বুঝে গিয়েছে চালাকি, চতুরি, ধোঁকাবাজি, প্রতারণা তারা বুঝে গিয়েছে। তারা বুঝে গিয়েছে তাদেরকে কিভাবে ব্যবহার করা হয়েছে, তারা বুঝে গিয়েছে। এখন নতুন নেতৃত্ব আসার সময় যারা তৃণমূল কর্মীদের পালস বুঝবে আওয়ামী লীগের, যারা জনগণের পালস বুঝে রাজনীতি করবে, হ্যাঁ, এটি 21st century এবং 21st সেঞ্চুরির আমরা মিডিলে চলে যাচ্ছি। এখনো সেই পুরনো বৃদ্ধ, হ্যাঁ, পুরনো চিন্তাধারার লোকদের দিয়ে যদি আপনি দল পরিচালনা করতে চান, পরিচালনা সম্ভব নয়, দল ফাংশন করবে না। কারণ এখন 50% রাজনীতি হচ্ছে আপনার অনলাইন নির্ভর, অ্যাক্টিভিজম, অনলাইনে অ্যাক্টিভিজম নির্ভর, প্রচার প্রচারণা নির্ভর। এখন এই দেয়ালে পোস্টার আর এই আপনার বড় বড় লম্বা গদবাদা বক্তৃতার রাজনীতি, বক্তৃতার মাধ্যমে প্রচার, এগুলো মানুষ এখন খায় না। মানুষ এখন একাডেমিক ডিসকাশন শুনতে ভালোবাসে, গঠনমূলক ডিসকাশন শুনতে ভালোবাসে। মানুষ এখন সামনের দিকে এগুতে চায়। এখন মানুষ এই পুরনো চিন্তাকে বাদ দিয়ে নতুনভাবে চিন্তা করতে চায়। দলের ভেতরে ডেমোক্রেসি চায়, গণতান্ত্রিক চর্চা চায়, হ্যাঁ, নিজের ভিতরে গণতান্ত্রিক চর্চা চায়। রাজার ছেলে রাজা হবে আর প্রজার ছেলে প্রজা থাকবে, সেই ধারণা থেকে বর্তমান প্রজন্ম বেরিয়ে আসতে চায়। যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করে, তারা বেরিয়ে আসতে চায়। তারা চায় রাজনীতি সেই ৭১ মুক্তিযুদ্ধ, সেই চেতনাকে ধারণ করেই নতুনভাবে রাজনৈতিক কৌশল নির্ধারণ করতে হবে, পুরনো চিন্তাকে বাদ দিতে হবে, হ্যাঁ, মানুষকে ইউজ করা বাদ দিতে হবে, তৃণমূলকে ইউজ করা বাদ দিতে হবে, যার যা প্রাপ্য তাকে তার প্রাপ্যটুকু দিয়ে রাজনীতি করতে হবে।
আদারওয়াইজ আওয়ামী লীগের খুব তাড়াতাড়ি কামব্যাক করা difficult. This is my personal opinion. Awami লীগকে রিয়েলাইজ করতে হবে what they have done to their rural workers. তারা তাদের কোনো কথাই শুনেনি। তাদের কথা শুনতে হবে, বুঝতে হবে তারা কি চায়, সেই অনুযায়ী সামনের দিকে অগ্রসর হতে হবে। আপনি তাদেরকে সাইডলাইন করে দিয়ে শুধুমাত্র অর্ডার দিয়ে তাদেরকে দিয়ে কাজ উদ্ধার করিয়ে আপনি আপনার স্বার্থ হাসিল করে নেবেন, এটা এই মুহূর্তে আর সম্ভব না। এই পর্যায়ে এসে আর সম্ভব না। আপনাকে কোয়ালিফাই হতে হবে, কোয়ালিফাইড হতে হবে আপনাকে। আপনাকে যোগ্য হলেই সামনে আসতে হবে, আদারওয়াইজ অন্যকে সুযোগ করে দিয়ে দিতে হবে। এবং এই রাজনীতিটাই আওয়ামী লীগকে করতে হবে কিছুদিন কিছুদিন। এই রাজনীতিটাই তো আসলে হওয়া উচিত। Anyway, that's my personal opinion. Thank you.